কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তবে মনটা খারাপ কেন না, এমজির মনটা ভালো নেই। এমজিকে নিয়ে কথা বলার জন্য আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। আর সত্যি বলতে কি, এরা সব আমার তো মেয়েরই বয়সী, ছেলে মেয়ের বয়সী আমার, তো সেখানে দাঁড়িয়ে মা হয়ে ছেলে কষ্টে থাকবে এটা কেমন একটা লাগে না? মার কাছে সন্তানরা, ছেলেই বলো মেয়েই বলো, সবাই তো সমান হয়, তাই না? তো সেখানে দাঁড়িয়ে চোখের সামনে যদি দেখি আমার মেয়ে কষ্টে আছে, আমার ছেলে কষ্টে আছে, তাহলে কি আমি শান্তি পাই? আমিও পাই না। তো কেন বলছি এই কথাগুলো? সত্যি করেই এমজির ভিডিওটা দেখার পর না আমার মনটা ভীষণ খারাপ হয়ে রয়েছে। আর কেন খারাপ সেটা বলতেই তোমাদের কাছে চলে এসেছি। তোমরা কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও মোটামুটি চলে যাচ্ছে দিন কোনো রকমে। তো এমজি কষ্টে আছে, সত্যি কষ্টে আছে। শারীরিক কষ্টের থেকেও বড় কষ্ট কিন্তু মানসিক কষ্ট, তার সাথে যদি থাকে অর্থনৈতিক কষ্ট। তো সেখানে এমজির কিন্তু এই তিনটে কষ্ট একসাথে চলছে, শারীরিক, অর্থনৈতিক, তার সাথে প্রচণ্ড মানসিক কষ্ট। একটা ছেলে যে মানে কি বলবো এত বড় হয়েছে, আজকে সে অসুস্থ, মৃত্যুপথযাত্রী ছিল সে একটা কয়েকটা দিন আগেও, সেই সময় তার পরিবার পরিজন তার পাশে নেই। কত বড় মানসিক অশান্তি বলো তো। আজকে আমি যদি অসুস্থ হই আর সেই টাইমে যদি আমার পরিবার পরিজন পাশে কেউ না থাকে, তখন আমার কি কষ্টটা হবে ভাবো তো। প্রতিটা মানুষ একবার নিজেকে সেই জায়গায় বসিয়ে দেখো, প্রচণ্ড টাফ কন্ডিশন হয়, তাই না? তো সেরকমই একটা অসুস্থ মানুষ সবসময় চায় তার বাড়ির লোকজন, তার আত্মীয় স্বজন সবাই তার পাশে তাকে ঘিরে থাকুক। এটা কিন্তু যে কোনো অসুস্থতাতেই কিন্তু মানুষের মনে এটা হয়। তো আমার তো সামান্য একটু কিছু হলেই মনে হয় বাবা আমার মেয়ে, জামাই, নাতি নাতনি সবাই যেন আমার কাছে থাকে। আমি যদি মরে যাই, যাওয়া মরার সময় যদি ওদেরকে না দেখতে পাই, তো সেটা আমার মনে হয়। তো আমার মনে হয় সবারই এটা মনে হয়, একটু সর্দি কাশি একটু জ্বর হলেই আমার মনে হয় ওরে বাবা আমার কত কি হয়ে গেল। আগে এটা মনে হতো, কিন্তু এখন যখন আমি একা থাকি তখন আমার অনেক কিছু আবার শক্তও হয়ে গেছি যে না আমি তো এখন একা, হঠাৎ করে বললেই আমার মেয়ে জামাই দৌড়ে চলে আসতে পারবে না। বড় মেয়ে থাকে দূরে, ছোট মেয়ে থাকে কাছে, কিন্তু তবুও তার একটা বাচ্চা আছে, বাড়িতে কুকুর আছে, এতদিন শ্বশুর মশাই ছিল, দুম করে বলবার দুম করে চলে আসবে, হয় না। তো সেখানে দাঁড়িয়ে আমি নিজেকে অনেকটা শক্ত করে নিয়েছি। আমার মনে হয় এমজিও আস্তে আস্তে অনেকটা শক্ত হয়ে যাবে। সদ্য তো অপারেশনটা হয়েছে, এখন মনের মধ্যে অনেক চিন্তা ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে। তার থেকেও বড় কথা দেখো, যদি তুমি সত্যি করে কাউকে ভালোবাসো মন থেকে, আমি এটা কিন্তু আমি আমার উপলব্ধি থেকে বলছি, আমি জানি না এমজি সত্যি এই কষ্টটাই পাচ্ছে কিনা, তো মা তো চোখে কিছু পড়ে মনে হয়, তো সেই দিক থেকে দেখতে গিয়ে আমার মনে হয়েছে এমজি ব্যক্তিগত ব্যাপারটা বড্ড কারণেই মনে হয় বেশি কষ্ট পাচ্ছে। এমনও হতে পারে, হতে পারে বলে আমি বলছি যে এমজি হয়তো কাউকে প্রচণ্ড ভালোবাসত, তার এই কষ্টের সময় সেই মানুষটাও তার পাশে নেই, আর তার কাছ সাথে এই রিলেশনটা রাখার জন্য আজকে এমজির পরিবারও হয়তো তার পাশে নেই। এটা কিন্তু আমি আমার সম্পূর্ণ নিজের মন থেকে বলছি কথাটা, এটা কিন্তু এমন না যে আমি এটা অন্য কোথাও শুনে এসে বলছি, আমি কিন্তু আমার মন থেকেই বলছি যে এই কারণের জন্য হয়তো এমজির চোখে জল। আর এমজির পরিবার, এই যে এমজি বারবার বলছে না যে আমি একটা ভুল করেছি, আর সেই ভুলের কারণে আজ আমার পরিবার আমার পাশে নেই। সেই ভুলটা কি? আমাদের আমরা যখন প্রেম করেছি, আমিও প্রেম করেই বিয়ে করেছি, তো তখন কিন্তু আমার বাবা মাও আমার পাশে ছিল না। তো মানে প্রথম যখন আমি বিয়ে করে চলে যাই, আমি তো নিজে বিয়ে করেছিলাম, তো তখন আমার বাবা মাও কিন্তু আমার বিয়েতে ছিল না, যেহেতু আমি নিজের পছন্দ করে বিয়ে করেছিলাম। পরে আমার বাবা মা মেনে নিয়েছিল, কিন্তু ওই যে চার তিন চারটে পাঁচটা দিন, সেই পাঁচটা দিন কিন্তু আমি ভীষণভাবে মনের কষ্টে ছিলাম। যদিও একটা আনন্দ ছিল বিয়ে করে ফেলেছি, আর দ্বিতীয়ত আর দ্বিতীয়টা হচ্ছে যে মনের কষ্ট, আনন্দটা যেমন ছিল তেমন কিন্তু আমার বাবা মা ছেড়ে, আমার বোনকে ছেড়ে আমি একা একা আছি, এটাও কিন্তু আমাকে ভীষণভাবে কষ্ট দিয়েছে। কিন্তু এটা আমি কাউকে বোঝাতে পারতাম না, বলতে পারতাম না। সেই রকমই এমজিরও এই ঠিক সেম পজিশনটা হচ্ছে বলে আমার মনে হয়, কারণ আমার কষ্টটা দিয়েই কিন্তু আমি বুঝতে পারছি আজকে এমজিও সেই কষ্টটার মধ্যেই আছে, কারণ সে কিন্তু কাউকে বলতে পারছে না কষ্টটা। এমন কোনো কষ্ট থাকে যে কষ্টটা সবসময় সবার সাথে শেয়ার করা যায় না, তাই না? আজকে যদি সত্যি করে এমজির বাবা ও মানে ওকে কোনো কষ্ট দিত, তাহলে ও কিন্তু বলতে পারতো যে আমার বাবা আমাকে ধরো একটা জমি বাড়ি আছে সেখান থেকে বঞ্চিত করে দিয়েছে। মেবি আমি কথার কথা বলছি যে ধরো দুটো ছেলে আছে, তার মধ্যে বড় ছেলেকে অল্প দিয়েছে, ছোট ছেলেকে বেশি দিয়েছে, বা ছোটকে অল্প দিয়েছে বড়কে বেশি দিয়েছে, তখনও একটা মনে কষ্ট, সেই কষ্ট আলাদা। কিন্তু এখানে তার পুরো পরিবার তার পাশে নেই, যেখানে সে মৃত্যু পথযাত্রী, কি এমন কাজ, কি এমন অন্যায় করতে পারে বলো তো? এটা কিন্তু একটাই মাত্র কারণে হয়, ওই যে তেজ্য কন্যা তেজ্য পুত্র একটা ব্যাপার থাকে না। অনেক বাড়িতে দেখবে মেয়ে যদি অন্য কাস্টে বিয়ে করে বা বাবা মার অমতে বিয়ে করে, তখন তাকে তেজ্য কন্যা করে দেওয়া হয়, কারণ আর বাড়িতে ঢুকতে পারবি না, আর বাবা মার মুখ দেখতে পারে না। এরকম কত ভিডিও দেখি আমি ইউটিউবে, সেখানে বলে যে আমার বাবা আমাকে কোনোদিন মেনে নেয়নি, আমি আমার বিয়ের পর আমার বাবা মার মুখ দেখি না, আমার বাপের বাড়িতে যাইনি। অনেক ভিডিও দেখেছি যেখানে বাচ্চা হওয়ার পর, বাচ্চা কথা বলা শিখে যাওয়ার পর সেখানে ফোন করে দিদা দাদু বলে কথা বলার পর হয়তো তাদের মনটা গলেছে, তখন তারা মেয়ে জামাই সমেত বাচ্চাটার জন্য তারা সেই মেয়েকে মেনে নিয়েছে। এরকম অনেক ভিডিও দেখেছি। আবার এমনও দেখেছি ছেলেকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে ওই মেয়েকে বিয়ে করার জন্য, মেয়েটা অন্য কাস্টের। তো সেরকম ভিডিও তো অনেক দেখেছি না, সেই সব জায়গা থেকেই একটুখানি মিলিয়ে গুছিয়েই আমার মনে হচ্ছে যে হয়তো এমজি এমন একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছিল, তার জন্য হয়তো তার বাবা মা বিরক্ত বোধ বা কোনো অশান্তির জন্য তারা তাকে ত্যায্য করে দিয়েছে। এই কষ্টগুলো কাউকে বোঝানো যায় না, এই কষ্ট যার হয় সেই একমাত্র বোঝে। তো এমজির চোখ থেকে টপ টপ করে জল পড়ছে, একটা ছেলের চোখ থেকে জল কিন্তু অনেক কষ্টে বেরোয়, অনেক কষ্টে, সহজে ছেলেদের চোখের জল কিন্তু দেখা যায় না। সেখানে আমরা এমজিকে দেখলাম, দেখো এত শরীরের ওপর দিয়ে এত বড় একটা অপারেশন, পুরো ওপেন করে অপারেশন, এটা কিন্তু মাইক্রো সার্জারি নয়। রোহন অতটা জানে না, বাচ্চা ছেলে ভুল করে বলে ফেলেছিল যে এমজির মাইক্রো সার্জারি হয়েছে। আসলে ও না বুঝেই কথাটা বলেছে, পরে ওটা সেটা ওরা ঠিক করে নিয়েছে সবাই, কিন্তু এত বড় একটা অপারেশন ভাবো তো, সেখানে তার শরীরের কষ্ট তো আছেই, একটু উনিশ থেকে বিশ হলেই কিন্তু ওটা ইনফেকশন হয়ে যাবে বা ভেতরে কোনো গণ্ডগোল হয়ে যেতে পারে, যেটা ওর শরীরের পক্ষে মারাত্মক ক্ষতি হতে পারে। ওষুধপত্র খাওয়া দাওয়া আর তার সাথে এইরকম বন্ধুবান্ধব পাওয়াও কিন্তু এমজির কোনো ভালো কাজের ফল। এমজি যেমন কষ্ট পাচ্ছে, তার বাবা মা, তার আত্মীয় স্বজন, তার ভালোবাসা তার কাছে নেই, সেরকম এইরকম ভগবানের দূতের মতন বন্ধু পেয়েছে কিছু, যারা কিন্তু তার আগে থেকে পূর্ব পরিচিত বন্ধু বান্ধব নয়, এই কাজের সূত্রে একই কাজ করে বলেই তারা আজকে বন্ধু, তাই না? অনেক তো ইউটিউবার আছে, ওরই বয়সী অনেক ইউটিউবার আছে, সবাই তো ওর পাশে নেই, আছে কারা? এই ঠিক ওরই মতো কাজ করে সেরকমই কিছু বাচ্চা বাচ্চা ছেলেরা, যারা আবার বাবাও, তো বাচ্চা বাবা, আমি ওদের নাম দিয়েছি বাচ্চা বাবা। তো সেই রকম বাচ্চা বাবাগুলো তার পাশে এসে দাঁড়িয়েছে, নাওয়া খাওয়া ভুলে গিয়ে, সংসার পরিজন বাচ্চা কাচ্চা ভুলে গিয়ে তারা কিন্তু এমজিকে সুস্থ করার জন্য আছে। আজকে তামিমের মতো একটা পরিবার, ভাবো তো, তামিমের বাবা মা তারা ওই বাড়িটা ছেড়ে দিয়ে অন্য আরেকটা বাড়িতে কিন্তু আছে, যেটা তামিমদেরই বাড়ি, সেখানে তারা রয়েছে। এই বাড়িতে তামিমকে একা সুন্দর মানে এসিওয়ালা ঘরে সুন্দর খাটে তারা রেখে দিয়েছে, যাতে কোনো ইনফেকশন না হয়। তো এরকমও তো মানুষ আছে, যেখানে নিজের বাবা মা সরে গেছে, সেখানে কিন্তু আরেক বাবা মা এসে দাঁড়িয়েছে, তাই নয় কি? আজকে তামিমের মা নিজের হাতে সুন্দর করে তামিমের এমজির খাবারগুলো বানিয়ে নিয়ে আসে, কারণ ওরা খাবার দাবার বানাতে পারে না। ওদের ওই খাবার বানানোর দৃশ্যের ভিডিও আমি অবশ্যই তোমাদের কাছে দেবো। তো যাই হোক, এখানে দেখো এমজি যেমন নিজের মাকে হারিয়েছে, আজকে তো তার মারই তার পাশে দাঁড়ানোর কথা না, আর তার মার সাথে সাথে এমজি যাকে ভালোবাসতো, আমার যতদূর মনে হয়, তারও কিন্তু এই সময় তার পাশে থাকার খুব দরকার। হয়তো সে অন্য কোনো জায়গায় সুস্থ স্বাভাবিক জীবনযাপন করছে, আনন্দে দিন কাটাচ্ছে, অথচ এমজি ঘরের কোনায় বসে বসে চোখের জল ফেলছে। তো ভগবান আছে ওপরে, সব কিছুর জন্য কিন্তু ভগবান আছেন। তো আজকে যদি তুমি তোমার অন্য কারোর চোখের জল ফেলাও, কালকে তোমার চোখের জল ফেলানোর জন্য কেউ না কেউ ঠিক বসে আছে। তো সেই কারণেই বলি যে কাউকে কষ্ট দুঃখ দেওয়াটা উচিত না। আর সব থেকে বড় কথা, তুমি যদি কাউকে ভালোবাসো, সেই ভালোবাসার মানুষটা যদি তোমার কাছে কষ্টের কারণ হয় না, সেই কষ্টটা কিন্তু মেনে নেওয়া যায় না। বাবা মার সাথে ঝগড়াঝাটি, অশান্তি, মুখ দেখাদেখি বন্ধ হলে যতটা না কষ্ট হয়, ভালোবাসার মানুষের সাথে হলে কিন্তু তার থেকে বেশি কষ্ট হয়, তাই না? বাবা মাকেও আমরা ভালোবাসি, কিন্তু যে মানুষটার হাতটা ধরলাম সেই মানুষটা যদি কষ্ট দেয়, দেখবে বাবা মার কাছে এসেও সবসময় বলা যায় না সেই কষ্টগুলো, তাই না? আবার বাবা মা যদি সেই মানুষটাকেও মেনে না নিয়ে আমাকেও তার সাথে সাথে বার করে দেয়, তাহলে তো আরও বেশি কষ্ট। বলবে কার কাছে বলো তো? এমজি বলবেটা কার কাছে? এমজি বলার মতো লোক নেই। তো সেই জন্য এমজি বলেছে তোমরা যদি শুনতে চাও তাহলে আমি নিশ্চয়ই বলবো। তো আমি বলবো এমজি, এই কথাটা, এই ঘটনাগুলো তোমার বলার দরকার নেই। আগে তুমি সুস্থ হও, আগে তুমি সুস্থ হও, তোমার শরীরের দিকে নজর দাও। জানি তোমার প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে। আর তামিম, তুষার, শাহরুখ, আরও যারা যারা আছে, রোহন, তারা তো তোমার পাশে আছেই, কিন্তু তারাও তো তাদের নিজেদের কাজে হলেও একটু আধটু সময় বেরিয়ে যাচ্ছে। তুমি তো সারা ঘরটার মধ্যে সারাদিন একা। আমি বুঝতে পারি তোমার কষ্টটা, কারণ আমিও একটা ঘরের মধ্যে সারাদিন একা থাকি। তোমার বয়স অল্প, আমার বয়সটা একটু বেশি, কিন্তু একাকিত্ব একাকিত্বই হয়, সেটা যে বয়সেই হোক না কেন, যতই সবাই থাকুক না কেন। পুরো বাড়িটার মধ্যে যখন ঘুম থেকে ওঠা থেকে ঘুমোনো অবধি তুমি কাউ কোনো মানুষের মুখ দেখতে পারবে না, কোনো মানুষের সাথে কথা বলতে পারবে না, সেটা কিন্তু আরও বেশি কষ্টকর, যেটা আমার হয় মাঝে মধ্যে। আমি ভীষণ মানে ডিপ্রেশনে চলে যাওয়ার মতন হয় কিন্তু আমার, যেটা আমি কাউকেই বলি না, বলতে পারি না, কাকে বলবো। সেরকম আমার মনে হয় যে এমজিও কিন্তু অনেকটা ডিপ্রেশনে আছে এখনও পর্যন্ত। ও যখন তাকায় না, ওর বন্ধুরা এসে যখন তাকায়, এমজিদা এমজিদা বলে ডাকে, ও যে চোখটা তুলে এরকম করে একটা তাকায় না, ওই দৃষ্টিটার মধ্যে সত্যি করে কোনো কিছু থাকে না, ওই দৃষ্টিটার মধ্যে কিন্তু কোনো কিছু থাকে না। মানে ও তাকাতে হয় তাই ও তাকিয়ে আছে, ওকে বলতে বলা হচ্ছে তাই ও বলছে, এরকম একটা ব্যাপার। তা ওর মধ্যে স্বতঃস্ফূর্ত ভাবটা নেই। শরীরের কষ্ট তো আছেই, তার সাথে সাথে মনের কষ্ট না মানুষকে একদম শেষ করে দেয়, একদম শেষ করে দেয়। খাওয়া, ঘুম, কোনো কিছু ভালো লাগে না, কোনো কিছু ভালো লাগে না। তো সেখান আমি বুঝতে পারি, কারণ আমি তো একা থাকি, ওই জন্য আমি বুঝতে পারি। তো আমি চাইবো ভগবানের কাছে যে যে ওকে এত কষ্ট দিয়েছে, যার জন্য ওর সব কিছু চলে গেছে, সে যেন ভগবান যেন তাকে একবার হলেও এমজির কাছে পাঠায়, যাতে এমজি তাকে একবার চোখের দেখাটা দেখতে পায়। আমার মনে হয় ও যদি একটু চোখের দেখাও ওকে দেখতে পেতো না, যাকে ও মানে বলছে যে সেও আমার কাছে নেই, মানে সত্যি কষ্ট লেগেছে আমার, ভীষণ কষ্ট লেগেছে। জানি না এমজির সাথে, রোহনের সাথে, শাহরুখ, তামিম এদের সাথে, রোহন এদের সাথে কখনো আমার দেখা হবে কিনা। তো যদি দেখা হতো না, আমি হয়তো মাথায় হাত দিয়ে একটু ওকে সান্ত্বনা দিতাম যে কষ্ট পেও না, যে তোমাকে ছেড়ে চলে গেছে সে তোমার ছিল না, সে তোমাকে কোনোদিনই ভালোবাসেনি। যদি সত্যিই ভালোবাসার কারণে তোমার সাথে কোনো পারিবারিক দ্বন্দ্ব হয়ে থাকে, তাহলে বলবো যে সে তোমার জন্য কখনোই ঠিক ছিল না। হয়তো আগে হয়েছে, পরেও হতে পারতো, আরও বেশি কষ্ট তুমি তখন হয়তো পেতে। তো ভগবান যার জন্য যেটা তৈরি করে রেখেছেন সেটাই হবে, সেটাই হবে। তো তুমি মানসিকভাবে তৈরি থাকো, প্রস্তুতি নাও, আবার নিশ্চয়ই কোথাও না কোথাও ভালো কিছু তোমার জন্য অপেক্ষা করছে। যে চলে গেছে সে তোমার যাওয়ার জন্যই ছিল, সে কখনো তোমাকে ভালোবাসেনি। যদি কেউ ভালোবাসে না, সে শত দুঃখ কষ্টেও হাত ছেড়ে যায় না, হাত ছেড়ে যেতে পারে না। যদি অন্য কাউকে ভালোবাসে, ধরো ভালো লাগলো অন্য কাউকেও, তাহলেও তোমাকে ভুলতে পারবে না, ঘুরে ফিরে হলেও তোমার কাছে একবার হলেও আসবে, যদি প্রপার ভালোবেসে থাকে। অন্য কোথাও যদি তার বাড়ি থেকে সত্যি করে বিয়ে দিয়ে দেয়, তাহলেও সে ঘুরে ফিরে তোমার কাছে আসতো। কিন্তু আমার মনে হয় যে এইরকম ভালোবাসার কোনো কারণে হয়তো এমজি এতটা কষ্টে আছে। শরীর যদি নাইনটি পার্সেন্ট ভালো হয়ে যেত, সেখানে সেভেন্টি পার্সেন্ট ভালো হচ্ছে। তার কারণ হচ্ছে মন। মন যদি ভালো না থাকে না, তোমার কোনো কিচ্ছু ভালো লাগবে না, কোনো কিছু না। তোমার কাছে এক প্লেট বিরিয়ানি সাজিয়ে দিলেও তোমার মুখে তুলতে পারবে না। কিছুদিন আগেই তো দেখেছো গামলা রানী বিরিয়ানি খেতে পারলো না। তো সেম জিনিসটা হয়, তখনও ওর মন ভালো নেই। মন ভালো নেই বলেই এক প্লেট বিরিয়ানি গরম করেও খাওয়া যায় না, পাতে নিয়েও খাওয়া যায় না, চোখ থেকে টপ টপ করে জল বেরিয়ে আসে। এটাই স্বাভাবিক। মনটা হচ্ছে মানুষের আসল। এই মন যদি শেষ হয়ে যায় না, মানুষের জীবনের নাইনটি পার্সেন্টই শেষ, আর কিছুই থাকে না। ওই বেঁচে আছি, খাচ্ছি, জামা কাপড় পরছি, বেরোচ্ছি, এই চলতে থাকে, একটা বাধা ধরা জীবনের মধ্যে দিয়েই চলতে থাকে, কিন্তু ভেতরে কিছু সারমর্ম থাকে না। আমার না এমজিকে দেখেই সেটাই আমার মনে হচ্ছে। এমজি বারবার হাত জোড় করে বলছে আপনারা একটু আমার পাশে দাঁড়ান, আমি আবার ওই যে কাজগুলো করছে তার মধ্যে ফিরে যেতে চাই। আমিও বলবো তুমি সবসময় ঠাকুরের কাছে প্রার্থনা করো, যে তোমাদের আল্লাহর কাছে প্রার্থনা করো যে আল্লাহ আমাকে তুমি সেই জায়গাটায় ফিরিয়ে এনে দাও যেখানে আমি মানুষের সেবা করতে পারবো, সেই জায়গাটাই চিন্তা করো। আবার যেন আমার শরীরটা ঠিক হয়ে যায়, আমি যেন আগের মতো আমার কাজে মন দিতে পারি। কষ্ট পেও না, যে থাকার না সে নেই। আজকে তোমার বাবা মা তোমার পাশে নেই, একদিন না একদিন তারা তোমার পাশে আসবে, কারণ ওরা তোমার বাবা মা। এখন রাগে হয়তো অন্য কোনো কারণে তোমার পাশে নেই, কিন্তু ওরাও আসবে, আসবে, একটু অপেক্ষা করো, নিশ্চয়ই আসবে। কিন্তু যে চলে গেছে, যার জন্য তুমি দুঃখ পাচ্ছ, যার জন্য আজকে তুমি সংসার ছাড়া অন্যের বাড়িতে আশ্রিত হয়ে রয়েছো, সেটা কিন্তু ভগবান ঠিক দেখছেন। এটা আমি তোমায় বলবো। মানসিক জোরটা ফিরিয়ে আনো, তুমি আবার কাজের মধ্যে মন দিয়ে দাও, দেখবে সব ঠিক হয়ে যাবে, আবার তুমি আগের জায়গায় ফিরে আসবে। আমাদের আশীর্বাদ সব সময় তোমার পাশে আছে। ফোন করো যদি কখনো মনে হয়, কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই তোমার সাথে আমি কথা বলবো। তো চলো, এটুকুনি বলার ছিল। তুমি আমাকে আন্টি বলেও ডাকতে পারো, যেরমভাবে তোমার মনে হবে সেভাবেই তুমি আমাকে ডাকতে পারো। সেখান থেকে দাঁড়িয়েই তোমাকে আমি বলছি, তোমার থেকে আমি অনেক বড়। মনটাকে শান্ত করে নিজের কাজের দিকে কনসেন্ট্রেট করো, কারণ ওই দিকে মন দিয়ে যদি তুমি থাকো না, তুমি কোনো কাজ করতে পারবে না, কোনো কাজ তোমার দ্বারা হবে না। তো সেটাকে ভুলে যাও, যে তোমাকে ভুলে গেছে তাকে মনে রেখে তুমি চোখের জল ফেলে নিজের শরীরটাকে খারাপ করো না, এটাই আমার বলার ছিল। তো চলো, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, এর বেশি কিচ্ছু যায় না। নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাব করে আমার পাশে থেকো, আর বেল অবশ্যই কিন্তু টুং করে একটু বাজিয়ে দিও, তাহলে আমার যখনই আমি ভিডিও দেবো তোমাদের কাছেও টুং করে বেজে যাবে যে এই যে বুড়ি, সরি, এই যে বুড়ি আন্টি বা দিদা বা ঠাকুমা দিদি যাই মনে হবে তার ভিডিওটা আমার কাছে চলে এসেছে। আর আসলেই সমস্ত কাজ বাদ দিয়ে হলেও পাঁচ মিনিট, ছ মিনিট, দশ মিনিটের জন্য হলেও ভিডিওটা দেখো। এটুকুই তোমাদের কাছ থেকে চাওয়া, বেশি কিছু চাইনি বলো, অল্পই চেয়েছি। তো চলো, এটুকুনি কিন্তু কথা রেখো আমার। টাটা।